আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা উপদেশ দিছিলেন। এই উপদেশটা কি শুধু ওই সাহাবীকে দিছে? সেটা আমাদের জন্য সমানভাবে প্রযোজ্য। তাহলে সেই উপদেশগুলো আমাদের মনে রাখতে হবে। এক নাম্বার, অসহায় এবং নিঃস্বকে ভালোবাসতে হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছেন আমি যেন নিঃস্ব, দরিদ্র এবং অসহায়দের ভালোবাসি, তাদের কাছে যাই, তাদের সাথে মিশি, তাদের সাহায্য সহযোগিতা করি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারিকে যে উপদেশগুলো দিলেন, এর মধ্যে এক নম্বর উপদেশ কি? যে নিঃস্ব, দরিদ্র, অসহায়দেরকে ভালোবাসতে হবে, তাদের কাছে যাইতে হবে, তাদের কাছে মিশতে হবে। আজকে আমরা যদি 2-4 টাকার মালিক হয়ে যাই, তখন মনে হয় গর্বে মাটিতে পাও পড়ে না, গরিবের সঙ্গে তো কথা করার সময় নেই। দুই নাম্বার, আমরা সবসময় তাকাবো নিচের দিকে, উপরের দিকে না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন আমি যেন আমার নিচের দিকে, অর্থাৎ আমার থেকে যারা অর্থনৈতিকভাবে প্রভাব প্রতিপত্তিতে নিচে, আমি তাদের দিকে তাকাই। কেননা উপরের স্তরদের লোকদের তাকালে মন খারাপ লাগবে, আর নিম্ন স্তরের লোকদের দিকে তাকালে মনে প্রশান্তি আসবে, মনে হবে সেই অসহায় দুর্বল দরিদ্রদের চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। তাহলে আমার চেয়ে যদি নিচের স্তরে যারা অর্থনৈতিকভাবে তাদের দিকে তাকাই, তাহলে আমার মনের মধ্যে শান্তি আসবে। আর যদি খালি ধনী লোকদের দিকে তাকাই, তাহলে তো মনের মধ্যে শুধু অশান্তি আসবে। চার নাম্বার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করেছেন আমি দূরে থাকলেও যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সম্পর্কে সতর্ক হও এবং রক্ত সম্পর্কীয় আত্মীয়তা ছিন্ন করো না। এটা সূরা নিসার একটা আয়াত। তাহলে আল্লাহকে ভয় করতে হবে, রক্তের সম্পর্কে যে আত্মীয়গুলো তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রক্তের সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আমাদের মধ্যে এমন লোক আছে, ভাই ভাইয়ের সঙ্গে জীবনে কথা বলে না, কথা তো বলে না, মরলে তোর কবর দিতাম না।
এরকম আছে, আছে না? তাহলে এখানে হাদিসে আল্লাহ রাসূল বললেন কি, রক্তের বন্ধন যারা ছিন্ন করবে তারা জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কথা কাটাকাটি হইতে পারে, ঝগড়াঝাটি হইতে পারে, মনোমালিন্য হইতে পারে, কিন্তু সেগুলো আমরা ভুলা যাই, কারণ আমাদের আসল ঠিকানা কোনটা? জান্নাত। সেই ঠিকানায় যাইতে ব্যর্থ হইলে তাহলে ঠিকানা কিন্তু জাহান্নাম। তাহলে আমাদের আসল ঠিকানার লক্ষ্য আমাদের ঠিক রাখতে হবে। 4 নাম্বার, কারো কিছু চাইলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে কোনো কিছু চাইবে না, এমনকি জুতার ফিতাও কারো কাছে চাইবে না। তাহলে আমাদের যা কিছু দরকার আছে চাইতে হবে কার কাছে? আজকে আমরা মানুষের দ্বারে দ্বারে ঘুরি, মানুষের দ্বারে দ্বারে ঘুরি। কেন মানুষের দ্বারে দ্বারে ঘুরি? যার কাছে ঘুরি সেও তো আল্লাহর কাছেই চায়। তো আপনি সরাসরি চান, কিন্তু আমরা মানুষের কাছে চাইতে পছন্দ করি। যদি বলে চেয়ারম্যান আজকে এটা দিব, কন্ট্রোলে দিব, কিংবা এটা দিব, কত ভিড়, কিংবা ভাই আমার একটা কার্ড দিবেন, এটা দিবেন, সেটা দিবেন, কত কিছু দৌড়াদৌড়ি। কেন আমার দৌড়াদৌড়ি? আল্লাহ তাআলা আমাকে সুস্থ বানাই দিছে, হাত দিছে, পাও দিছে, আমি চাইয়া আনতে যেতে পারতেছি, নিজে কাজ করে খাইতে পারি না। তো আমি কাজ পারি আর না পারি, আল্লাহর কাছে তো চাইতে পারি, চাইতে তো টাকা লাগে না। সূরা ফাতিহার মধ্যে আমরা কি বলি? আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। মুমিনের আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া উচিত না। আমরা বারবার সূরা ফাতিহার মধ্যে বলতেছি, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। বাস্তবে সাহায্য চাই মানুষের কাছে চাই। তাহলে মানুষের কাছে কোনো কিছু সাহায্য চাওয়া যাবে না, কারণ মানুষের তো কোনো ক্ষমতা নাই। আপনাকে যদি আল্লাহ তাআলা কিছু বরাদ্দ দেয়, সারা পৃথিবীর মানুষ আপনার সেই বরাদ্দ কাটতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি না দেয়, সারা দুনিয়ার মাখলুক চেষ্টা করলে আপনার পাবে। তারপর হলো সত্য কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তিক্ত হলেও সদা সত্য কথা বলবে। সত্যের বিপরীত হলো মিথ্যা, আর মিথ্যা হলো সকল পাপের মূল। তাই সত্য ও হক অনুযায়ী আমল করতে হবে, মিথ্যা ও বাতিল পরিহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে পাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।